এ দেশের নাগরিকরা তাদের বারিন্দার ব্যালকনিতে নিয়ে লালন পালন করে। এইগুলা ওমানের নাগরিকরা নিয়ে লালন পালন করে বারান্দার ব্যালকনি। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো দেখেন খরগোশ, খরগোশের জোড়া রয়েছে দুইটা, খুব সুন্দর। তো এখানে দুইটা কবুতর রয়েছে জোড়া, দুইটা এক জোড়া কবুতর রয়েছে এখানে, এখানে দুই জোড়া রয়েছে, এখানে রয়েছে তিন জোড়া কবুতর, তার পাশাপাশি ওইখানে রয়েছে তিন জোড়া কবুতর। দেখেন এখানে পাঁচটা রয়েছে, আর পাশে রয়েছে মুরগির বাচ্চা। বিয়াস, কোয়েল পাখি কি সুন্দর করে ডাকতেছে, আর ডুকি ডাকতেছে, ডুকি। দেখেন বিয়াস কি সুন্দর করে ডুকি পাখিটা, কি সুন্দর করে ডুকি পাখিটা ডাকতেছে। ওইখানে তিন জোড়া ডুকি রয়েছে। তো এখানে রয়েছে ছোট ছোট পাখি, ছোট ছোট পাখি রয়েছে। দেখেন এগুলা কি তোতা পাখি কিনা আমি সঠিক বলতে পারলাম না বিয়াস। দেখেন ঠোঁটগুলা ছোট ছোট, টিয়া পাখির মতো ডাকাডাকি করে এগুলা। খুব অসাধারণভাবে ডুকিগুলা ডাকতেছে। আর দেখেন কত সুন্দর সুন্দর এখানে বাসা রয়েছে। ছোট ছোট পাখিগুলা এই বাসাগুলা রাইখা পালে। আর উপরে খাঁচা রয়েছে, উপরে বিয়াস খাঁচা রয়েছে দেখেন। তো ওইদিকে ছাড়া কয়েক দুই তিনটা মুরগির বাচ্চা আছে, ছেড়ে রাখছে। আর বিয়াস দেখেন এখানে একটা হাঁসও রয়েছে। তো এটা আশা, দেখেন ডাকটা শুনতে পারছেন কিনা। তা আমাকে দেখে খুব ছোটাছুটি করতেছে হাঁসটা। ও বিয়াস, অসাধারণ অসাধারণ। দেখেন একটা ডিম পাড়ে রাখছে কবুতরটা, একটা ডিম পেড়ে রাখছে কবুতর। এই দুই জোড়া কবুতর থেকে যে কোনো একটা কবুতরে ডিম পেড়ে রাখছে।
তো এখানেও রয়েছে কোয়েল পাখি। তো আমি একটা দোকানে প্রবেশ করছি বিয়াস, দোকানে প্রবেশ করেছি। এখানে রয়েছে কোয়েল পাখি, মুরগির বাচ্চা রয়েছে। তো এখানেও মুরগির বাচ্চা রয়েছে বিয়াস, দেখেন অনেকগুলা মুরগির বাচ্চা। এগুলা বিক্রি করে, এগুলা বিক্রি করে। এখানে রয়েছে দানাদার আদার। দেখেন বিয়ার্স, এই দানাগুলো আমি জানি না কিসের দানা। তো এগুলা মনে হয় দোন্দা, দোন্দার চাউল। আর দেখেন বিয়ার্স, এগুলা মনে হয় খরগোশ, খরগোশে খায় এই খাবারগুলা। এখানে রয়েছে সূর্যমুখী, সূর্যমুখী দানা, এখানেও রয়েছে সূর্যমুখী দানা, বাদাম রয়েছে, মরিচ রয়েছে, একবারে মিষ্টি কুমড়ার দানা রয়েছে, আরও বিভিন্ন মিয়ালা খাবার মিক্সার। তো এখানে রয়েছে এগুলা ছোট ছোট পাখিগুলা খায়। আর বিয়াস এখানেও দেখেন অনেক ধরনের এখানে দানাদার ফিডও রয়েছে। যে বিয়াস দেখেন এখানে দানাদার ফিড রয়েছে, এখানেও রয়েছে দানাদার ফিড। আর এগুলা আমি ভুলে গেছি নামটা। এখানে গম রয়েছে, তারপর আমি বলতে পারি না সঠিক, শুধু আমি গমই দেখতেছি। এখানে রয়েছে আরো যাবতীয় কিছু বিয়াস দেখেন। এখানে রয়েছে খাঁচা, বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে। আমি পুরাটা দোকান আপনাদেরকে দেখা দেখাইতেছি। ওখানে রয়েছে খাঁচা। একটা দোকানে প্রবেশ করেছি বিয়াস আমি। তো দেখেন এই পাখিগুলো ডাকতেছে, কবুতর ডাকতেছে, পাখিগুলো ডাকতেছে, মুরগার বাচ্চা টোকরাটুকরি লাগতেছে। বিয়াস দেখেন এখান থেকে দইরা, এখান থেকে দইরা সবগুলা পাখি রয়েছে এখানে। এখানে কবুতর রয়েছে, খরগোশ রয়েছে, মুরগি রয়েছে, তারপর কোয়েল পাখি রয়েছে, হাঁস রয়েছে, তারপর ডই ডুকি রয়েছে, তারপরে ছোট ছোট এই পাখিগুলো আমি চিনি না। দেখেন আপনারা কত সুন্দর এই পাখিগুলা দেখতে পাচ্ছেন, কত সুন্দর পাখি। আর এই ডুকিটা ডাকতেছে, এই ডুকিটা, এই পাখিটা খুব সুন্দরভাবে ডাকতেছে আমাকে দেখে।
যদি এটি উন্মুক্ত করা হতো কত নাই খুশি হইতো। খাঁচা বন্দি হয়ে আছে পাখিগুলা। আর এখানে দেখছিলাম একটা ডিম দেখেছিলাম, ওই যে বিয়াস দেখেন ডিমটা, ডিমটা খুব সুন্দর, ডিমটা অনেক বড়, কবুতরের ডিমই, কিন্তু কবুতরটি যেরকম বড় এরকম বড় ডিমই পায়রা রাখছে। তো বিয়াস, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং কি শেয়ার করে দিবেন। আর এটা বিয়াস বিদেশে বিদেশে একটা দোকানে আমি রয়েছি এই মুহূর্তে। তো বিদেশের তো এদেশে উমানিরা যে উমানির বাচ্চারা উমানির বাচ্চারা নিয়ে এগুলা উমানিরা নিয়ে লালন পালন করে, এখান থেকে নিয়ে কিনে। ভালো থাকবেন।